এলপিএলে অবিক্রিত তামিম ইকবাল। লঙ্কান প্রিমিয়ার লিগের আগামী আসরের আজ অনুষ্ঠিত হচ্ছে নিলাম, যেখানে বাংলাদেশ থেকে নাম দিয়েছেন বেশ কয়েকজন ক্রিকেটাররা। এই তালিকায় আছেন তামিম ইকবালও। তবে অভিজ্ঞ এই ক্রিকেটার প্রথম ডাকে অবিক্রিত থাকেন। ব্যাটসম্যান ক্যাটাগরিতে তামিমের নাম ডাকা হয়েছিল। তার ভিত্তিমূল্য ধরা হয়েছিল $40,000। এই দামে তামিমকে দলে ফেরাননি কোনো দলই। লঙ্কান প্রিমিয়ার লিগে এবারের আসরে প্রথম বাংলাদেশি হিসেবে নাম উঠেছিল লিটন দাসের। $30,000 বাংলাদেশি এই উইকেটরক্ষককে কেউ নিতে আগ্রহী দেখায়নি। $50,000 ভিত্তিমূল্যতে মুশফিকুর রহিমও অবিক্রিত থাকেন। $40,000 ভিত্তিমূল্যে থাকা তাওহিদ হৃদয়কে কেউ নেয়নি। একই ভিত্তিমূল্যে নাজমুল হোসেন শান্ত অবিক্রিত থাকেন। 30,000 ভিত্তিমূল্যে নাম লেখালেন পেসার শরীফুল ইসলাম। পেসার শরীফুল ইসলামকে কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে ফেরায়নি। হ্যাঁ দর্শক, তাসকিন আহমেদও দল পেয়েছে লঙ্কান প্রিমিয়ার লিগে। আর কোনো প্লেয়ারই লঙ্কান প্রিমিয়ার লিগে দল পেল না। তারা কেন ভালো পারফরমেন্স করতে পারেননি, কেন ফ্র্যাঞ্চাইজিটি তাদেরকে নিল না, তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।